হাজারো মানুষ দুনিয়াতে আছে যারা এক কথায় ওলি হয়ে গেছে, এক কথায়। শুধু ওলি হয় নাই, ফেরাউনের ভিতরে বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল কিফিল, যে প্রতি রাত্রে গুনার পিছনে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত বর্তমান টাকায়। প্রতি রাত্রে, প্রতি রাত্রে খরচ করত। পুরো এলাকার দেশের ভিতরে মশহুর ছিল যে ওর মতো খারাপ লোক নাই, যে প্রতি রাত্রে নতুন একটা মেয়ের পিছনে ষাট লক্ষ টাকা খরচ করত, জিনার পিছনে খরচ করত। এক কথায় দিলে ধাক্কা লাগছে এরকম এক কথায়। এক মেয়ে নিয়ে আসছে, কামরায় যখন ঢুকছে তো দেখছে সে কাঁদতেছে, সে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে কাঁদিস কেন? বলছে আমি বাজারি মেয়ে না, প্রয়োজনের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, বিপদের কারণে। বলে তাইলে কাঁদিস কেন? বলছে কাঁদি এই জন্য যে কালকে আল্লাহকে কি মুখ দেখাবো, আল্লাহকে কি মুখ দেখাবো। এতটুক কথা তার দিলে লাগছে। সে বলছে তোর গায়ে হাত দিব না, তোর গায়ে হাত দিব না, টাকা নিয়ে যা, কিন্তু একটা কথা বলবো, আমি তওবা করতেছি, তুই একটু দোয়া করে দে। ওই রাত্রেই মারা গেছে। সকালে লেখা উঠছে দরজায়, কদ গফার আল্লাহ লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা দিছে। আসেন এই মজমার থিকা, আসেন আসেন এই মজমার থিকা, আজকে অঙ্গীকার করি যে আল্লাহকে রাজি করব, আল্লাহ রসুলকে রাজি করব। পারবেন? কে কে অঙ্গীকার করতে পারেন দেখি। ওয়াদা না কিন্তু অঙ্গীকার। নামান যে আমি আল্লাহকে রাজি ব্যতীত, রাজি করা ব্যতীত মরতে চাই না, রসুলকে রাজি করা ব্যতীত মরতে চাই না। কেননা কেয়ামতের মাঠ দুইজনের হবে, দুইজনের, আর কারো হাতে কেয়ামতের মাঠ না, দুইজনের হাতে কেয়ামতের মাঠ। আল্লাহ মালিক বটে, আমাদের নবীজি কেয়ামতের মাঠের বাদশাহ হবে, বাদশাহ। লেওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর ঝান্ডা যার হাতে থাকবে। সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, কাউকে আল্লাহ এই কথা বলেন না বা বলবেন না সালতু তা সাফি তু সাফা। বন্ধুকে বলবেন, বারবার বলবেন, প্রত্যেক চিৎকারে বলবেন। নবী প্রত্যেকবার চিৎকার দিবে রব্বি উম্মতি, রব আমার উম্মত বাঁচান। আল্লাহ বলবে সালতু তা চাইতে থাকেন আমি দিতে থাকবো, সাফি তুসাফা সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো। ওয়াদা তো আগেই হয়ে আছে আপনার সাথে, আপনাকে নারাজ করব না।
আপনাকে নারাজ করব না। লা ইউখসিকা ফি উম্মতি, ওয়াদা তো হয়েই আছে আগের থেকে, আপনাকে রাজি কইরা ছাড়ব, আপনাকে নারাজ করব না। বিদায় আল্লাহকে রাজি করি, আল্লাহর রসুলকে রাজি করি। কিয়ামতের মালিক আল্লাহ বটে, বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু একজনও তো পাওয়া যাবে না এই গ্রামে, একজনও পাওয়া যাবে না। কয়জন পাওয়া যাবে এই গ্রামে যে সর্বক্ষেত্রে আল্লাহ নবীর সুন্নতকে দেখে? সুন্নত তো আজ পর্যন্ত তো এখানে একজনও নবীর আদর্শ মতো চুল কাটে নাই। সেলুনে যায় বলে নাই যে আমাকে নবীর আদর্শ মতে চুল কেটে দাও। একজনও এখানে এই কথা বলে আজ পর্যন্ত চুল কাটে নাই। সত্য তো? কাটছেন কোনোদিন? তো হুজুর আপনি এই জন্য কাটছেন, হুজুর ছাড়া বলেন। আপনি হুজুর কাটছেন তাতে কি আসে যায়, উম্মত কাটছে কিনা? আপনি তো একজন ব্যক্তি, উম্মত কাটছে কিনা এটা বলেন। অথচ যে নবীর জন্য কিয়ামতের দিন দুনিয়ার ভিতরে আল্লাহ সৃষ্টির ভিতরে দুইটা চেয়ারই বানাইছেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। নিজেরটার নাম কুরসি, বন্ধুরটার নাম মাকামে মাহমুদ। দুটেই চেয়ার বানাইছেন, আর কোনো চেয়ার বানান না। ওই চেয়ার বন্ধুকে দিবেন, কিন্তু উম্মতের লিগা বসবে না। যে উম্মত থুইয়া বসি কি কইরা, উম্মত তো হাউজে কাউসারে অপেক্ষা করবে পানির জন্য, আমি চেয়ারে বসা মজা নেই কি কইরা? আমি বসবো না, আমি আগে যায় দাঁড়ায় থাকবো, উম্মত আসতে দেরি, পানি যেন পান করাইতে দেরি না হয়, নিজের হাতে পান করাবে। মিজানের কাছে যায় বসা থাকবে, পাল্লা সামনে না ঝুঁকলে হায় চাইতে চাইতে ঝুঁকায়া দিবে, সুপারিশ কইরা কইরা ঝুঁকায়া দিবে, চেয়ারে বসবে না। মিজা পুলসেরাতের পাশে যায় দাঁড়ায় থাকবে, উম্মত পার না হইতে পারলে দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করায় দিবে। যা নবীর উপরে পড়ি একজনও তো নাই এখানে, যে প্রতি শুক্রবারে, কালকে শুক্রবার একশো বার দুরুদ পড়ায় অভ্যস্ত, ডেলি শুক্রবার এখানে একজনও আছে কিনা জানি না। চিল্লাওয়ালাও নেই, তিন চিল্লাওয়ালাও নেই। এখানে আছে চিল্লাওয়ালা, তিন চিল্লাওয়ালা, চেহারা দেখলে বোঝা যায়। আমি তাবলিগওয়ালা, আমারে চিনাই দিব না, আমি চিনি। রাগ হয়ে গেলেন? শুক্রবারে এক শুক্রবারে একশো বার দুরূদ শরীফ পড়ার অভ্যাসও তো নেই, অথচ বলছে শুক্রবারে আমার উপরে দুরূদ বেশি পড়বে। লাভ তোমার হবে, গাঠটি যত বড় হবে আসানিতে তত সহজে পার হবে বলছে। আমি গাঠটির উপরে বয়া তোমারে পার করায় দিব।
খালি সুবহানাল্লাহ পড়তেছেন, অভ্যস্ত নাই। আজকের থেকে ওয়াদা করেন, কালকে শুক্রবার, পরশুদিন শুক্রবার, ঠিক না? কালকেই শুক্রবার, কয় কি আজকে বৃহস্পতিবার? কালকে শুক্রবার ওয়াদা করেন যে প্রতি শুক্রবারে কমসে কম একশো বার দুরূদ শরীফ পড়ব। কে কে ওয়াদা করতে পারেন দেখি? মনে থাকবে? আরে থাকবে মনে, কোত্থেকে থাকবে? দুনিয়ার লাভ তো দেখে। হ্যাঁ, গ্রামে বেচলে কম টাকা পাবে মাসের, দেখা তো আসলাম রাস্তায়, শহরে নিতে এই রাস্তা দিয়া এত কষ্ট কইরা শহরে নিয়ে গেলে দুই টাকা বেশি পাবে, গ্রামে বেচলে দুই টাকা কম পাবে, দেখা তো চোখে আসলাম। দুনিয়ার দুই টাকা লাভের জন্য এত কষ্ট যদি করা যায়, তাহলে লাখ লাখ নেকি পাওয়ার জন্য কি দশ মিনিটও কষ্ট পাওয়া যায় না? হ্যাঁ, হুম, কোত্থেকে করবে উম্মত? রাগ হয়ে যান না, রাগ হয়ে যান না, চোখে যা দেখা আসছি এটাই। হাওরের মাছ বক্সে বইরা যে নেওয়া যাবে, কত কষ্ট হবে এটা চেহারা দেখলেই বোঝা যায়। দুইটা টাকা বেশি পাবে, ঠিক না? কি সত্য তো? গ্রামে বেচলে একটু কম পাবে, ঠিক না? হ্যাঁ, এটার জন্য যদি এত পরিশ্রম করা যায়, একশো বার দুরুদ পড়বে, এক হাজার রহমত মিলবে আল্লাহর পক্ষ থেকে। রসুলের চিৎকার, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর রসুল আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, যুবক তোমার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করবে। শোনা রাখো ভালো মতে, কিয়ামতের দিন বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি। আজকের কোরআন বলে দিতেছে যে আল্লাহর রসুলের বিরুদ্ধে, আল্লাহর রসুল যার বিরুদ্ধে যাবে, কসম খোদার আল্লাহ তার দিকে চোখ উঠায় দেখবে দেখবে না। কোরআন বলে ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম, যখন এরা গুনাহ করতে করতে কোনো পর্বে অনুতপ্ত হয় আর আপনার কাছে আসে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাপ চায়, আমি ওর দিকেও তাকাই না, ওর গুনার দিকেও তাকাই না। আস্তাগফার লাহুর রাসূল, বন্ধু আপনার দিকে তাকাই, আপনি যদি পক্ষে থাকেন তো গুনাহ মাফ করে দেব, আর আপনি যদি পক্ষে না হন তাহলে কোনোদিন মাফ করব না, না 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 না। রমজান আসতেছে, রিকভারি করা যায়। সত্তর মাস, এক বছর বারো মাস বাদ দিল, আটান্ন মাসের ফরজ পূরণ হইয়া, ঘাটতি পূরণ হইয়া আরো গাট্টি হইয়া থাকবে, গাট্টি। এতটুক গাট্টিতে মনে হয় আল্লাহ পছন্দ করেন নাই। যে ভালোবাসার পাত্র বন্ধুর উম্মত, হাবিবের উম্মত, যাদেরকে আমি ভালোবাসি, এদেরকে এত ছোট গাট্টি দেই তো দেই কি কইরা? তা আল্লাহ মনে হয় গাট্টিকে বড় করার জন্য একটা রাত দিছেন, যে রাত তিরাশি বৎসর চার মাস।
আমাদেরকে দিছেন। আসেন আসেন আসেন, নিজেদেরকে হতভাগা না বানাই। আমি সবাইকে বলতেছি, যুবককে, নারী পুরুষ, যতদূর আওয়াজ যায় মিডিয়ার মাধ্যমে সবাইকে, জাতিকে বলতে চাইতেছি, আসেন, ওই পোড়া কপাল হয়েন না যার বিরুদ্ধে আল্লাহ রসুল চলে যাবে। আল্লাহ রসুল যদি চলে গেল, বাস আল্লাহকে আর পক্ষে পাবে না। আল্লাহ রসুল পক্ষে, আল্লাহ রসুল পক্ষে আল্লাহ ওয়াদা করতেছেন, বন্ধু আপনি পক্ষে তো আমরাও পক্ষে। আমরা তাকায় দেখব না কি করলো, কত করলো, আমরা শুধু দেখব আপনি পক্ষে কিনা। সত্য এটাই, আপনি পক্ষ কিনা, নাইলে কোরআন এই কথা বলতো না। ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। কোরআন এই কথা কোনোদিন বলতো না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। কোরআন এই কথা কোনোদিন বলতো না। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কোরআন এই কথা কোনোদিন বলতো না। কোরআন এটাই বুঝাইতে চাইতেছে। আসেন, রমজান আসতেছে, রমজান আসতেছে, আর হয়তো তেরো রাত্র নাইলে চোদ্দ রাত্র আছে, তারপরেই রমজান আসবে। আসেন, কাঁচা দেই, আজকে তওবা করি। তওবা রাজি? হ্যাঁ, তওবা করতে রাজি? কে কে হাত উঠায় বলতে পারেন, আল্লাহ আমি তওবা করলাম, মনের থিকা পাক্কা নামান, তাইলে আপনি পিছনেরটা মাফ। এখন প্রস্তুতির জন্য আজকের এশার থেকে আর রমজান পর্যন্ত আমার এক বেলা নামাজও আমি জামাতের সাথে ছাড়বো না, পারক সত্ত্বে ছাড়বো না। অপারক হয়ে গেলাম, একা পড়ে নিব, তাতে কিছু আসে যায় না। কেমন ভালোবাসেন। নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, কত কত? বন্ধুর ভালোবাসায় পয়রা বানায়া দিছেন পাঁচ ওয়াক্ত, ঠিক না? আ আমাদের ভালোবাসায় পয়রা সোয়াব একটুও কমান নাই। পড়বেন পাঁচ, সোয়াব কয় ওয়াক্তের? হ্যাঁ, এটাও ভুল। যখন পঞ্চাশ সোয়াব কমান নাই ভালোবাসায় পয়রা, তখন বলে পঞ্চাশ তো ছিল, পাঁচের বিপরীতে পঞ্চাশ দিব, এটা আর কি দিলাম? আল্লাহ যেন ভাবতেছে এটা আর কি দিলাম, পঞ্চাশ এটাই কি দিলাম, এতটুকু আর কি দিলাম। তো নিজেই বলে দিছে বন্ধুকে দিয়া, বলেন বন্ধু জামাতের সাথে পড়তে বলেন, আরো সাতাইশ গুণ বাড়ায় দিব।
দুইশো সত্তর গুণ। পড়বেন এক ওয়াক্ত, সওয়াব পাবেন কয় ওয়াক্তের? দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব পাবেন যদি জামাতে পড়েন। একা পড়লে দশ ওয়াক্তের পাবেন। হায় হায় হায়, সব ভালোবাসার কারণে। তারপরও যদি পড়তে না চাই, ভালোবাসেন এই উম্মতকে আল্লাহ কি বলছেন জানেন? ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, এই উম্মতকে অস্তিত্ব দিয়া ঘোষণা দিছে, ইয়াফু আন কাসীর, তোমরা ভালোবাসার পাত্র, তোমাদের হিসাব কিতাব বেশি দিলে শোভা পাবে না, উচিত হবে না, ভালোবাসার দাম থাকবে না। এই জন্য কোরআন দিয়া ঘোষণা দিছেন ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ এমনি মাফ করে দিব, বাকি যদি থাইকা যায় তো কি করবেন? কৌটো মাফ করে দিব, মুসাফা করলেও মাফ করে দিব, মসজিদের দিকে হাঁটলেও মাফ করে দিব, রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস সরাইলেও মাফ করে দিব। এরকম হাজারো পদ্ধতি রাখছেন গুনাহ মাফ করার। গুনাহ তারপরও যদি কিছু থেকে যায়, মসজিদে পা দিতে দেরি, মধ্যবর্তীটা মাফ করতে দেরি করব না। তারপরও যদি কিছু থেকে যায়, জুমায় পা দিতে দেরি, এক সপ্তাহটা পুরা মাফ করতে দেরি করব না। তারপরও যদি কিছু ফাঁকে ফুঁকে থেকে গেল, তো রমজানে পা দিতে দেরি, পুরাটা মাফ করতে দেরি করব না। বলে প্রমাণ কি? তুই বুঝি দেখিস না, দশ দিন তো মাফের লিগেই রাখছি। দশ দিন কিসের লেগে রাখছে? হ্যাঁ, কারে মাফ করব? আমা ঘরে, ঠিক না? কাদেরকে? কাদেরকে? তারপরেও যদি আমি মাফ না পাইলাম, তারপরেই রাগ হইয়া বদদোয়া দিছেন, ধ্বংস হোক হয়ে। আল্লাহ বলছে ধ্বংস হোক। জিবরিল তুমিও সুরে সুর মিলাও, জিবরিলও কয় ধ্বংস হোক। কয় দুইজন হইলে আমার বন্ধু বাকি থেকে লাভ কি? বন্ধু আপনিও বলেন, তো তিনজনে মিলা বলতেছে ধ্বংস হোক। ধ্বংস হইতে চান? হ্যাঁ, তাহলে আজকের থেকে নামাজ ছাড়ব না, পাক্কা। রমজান পর্যন্ত যুবকরা কি বলে? আরেকটা কথা বলবো যুবকদেরকে, রমজান মাসে নেট কোনো গুনার কাজে ব্যবহার করব না। পারবা ওয়াদা করতে? নেট কিন্তু এই গ্রামে ব্যবহার হয়, ঠিক না? না হয় না? ইন্টারনেট ব্যবহার হয় না? হ্যাঁ, যুবকরা পারবা ওয়াদা করতে? দেখি কে কে পারে যে নেট আমি রমজানে গুনার কাজে ব্যবহার করব। আল্লাহ যেন আমাকেও তৌফিক দেয়, দোয়া করেন, আমিন বলেন। গুনার কাজে যেন নেট ব্যবহার না হয়।
আরেকটা বলবো, এই বাজারও দেখা আসছি, এই বাজারও দেখা আসছি, রমজান মাসের টেলিভিশনে চোখ দিব না। পারবেন? এই বাজারও দেখে আসছি, বুড়া বয়ে রইছে, রাগ হয়ে গেলেন? সাদা দাঁড়িয়ালা বসে আছে, দেখা আসছি টেলিভিশনের সামনে, চায়ের দোকানে আছে টেলিভিশন না নাই? ওয়াদা করতে পারেন? টেলিভিশন পরে জায়েজ না জায়েজ এটা আমার, এটা ফতুয়া দিতেছি না, কিন্তু রমজানের সম্মানার্থে আমরা রমজানের টেলিভিশনে চোখ দিব না। পারবেন? কে কে পারবেন দেখি? আল্লাহ কবুল করুক। যদি এইভাবে রমজান পালন করতে পারি, তো এক রমজান এক রমজান থাকবে না, এক জিন্দিগি হয়ে যাবে। আমার কথা সত্য হবে। আশি বছরের বুড়াও যদি চলে যায় দুনিয়ার থেকে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছিস, হিসাব দে, রাখেন এক রাত্রের দিয়া নেই। এক রাত্রেই তো তিরাশি বছর চারি মাস ছিল, আমি আশি বছর ছিলাম দুনিয়াতে, আশি বাদ দিয়া দেন, আমি আপনার কাছে পাওনা, আপনি আমার কাছে পাওনা না। তিন বছর চারি মাসেরটা আপনার কাছে পাবো, এটা দিয়া দেন, এটা দিয়ে আমার সংসার চলবো, আমার বেশি আর লাগবো না। কেননা আল্লাহর অল্প, আল্লাহর অল্প অল্প না, আল্লাহর অল্প দেখামু দেখামু। সবচেয়ে ছোট জান্নাত, সবচেয়ে কি লম্বা করে কন্যা বাংলা গ্রামারে সবচেয়ে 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 ছোট কিরকম হয়? সবচেয়ে ছোট জান্নাত কত বড়? দুনিয়ার দশটা সমান, ঠিক না? তাহলে আল্লাহর ছোট দেখলেন তো কত বড়। হুম, ডিকশনারিতে কি লেখা? সবচেয়ে সবচেয়ে বাংলা ভাষায় কি লেখা? সবচেয়ে ছোট। কিন্তু এই দুনিয়ার কয় কিলোমিটার, কয় মাইল জানেন? দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। আল্লাহর ছোট, সত্য এটাই। ওই যে বললাম না, তিন বছর চারি মাস থাকবে, আশি বছর বাদ দিল এক রাত্রের হিসাবে, ও বলতে পারবে তিন বছর চারি মাসের যা পাওনা এটাই দেয়া দেন, আপনি উল্টা আমার কাছ থেকে হিসাব চান করতে কা, আমি না আপনার কাছে পাওনা, আপনি পাওনা করতে কা।
যদি এইভাবে রমজান কাটাইতে পারি। সত্য এটাই, এই উম্মতকে আল্লাহ জাহান্নামে দিতে চান না। কোন উম্মতকে আল্লাহ এই ঘোষণা দিছে বলে কোনো ওলামা আমাকে দেখাইতে পারবে না। কোন উম্মতকে দেন নাই, না খলিলের উম্মত, না আদম আলাইহিস সালামের উম্মত, না কলিমের উম্মত, না রুহুল্লাহর উম্মত। মুসা কালিমুল্লাহ ছিলেন, ঈসা রুহুল্লাহ ছিলেন, কারো উম্মতকে আল্লাহ এই কথা বলেন নাই। কিন্তু আমাদেরকে বলছে মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, তোমাদেরকে শাস্তি দিয়ে আমার কি লাভ হবে? ভালোবাসার পাত্রকে কি কেউ কোনোদিন শাস্তি দেয়? আমরা ভালোবাসার পাত্র, এই জন্য আমাদের বয়সও কম দিছে। কি দিছে বয়স? আপনি মনে হয় বোঝেন না, ঠিক না? ভালোবাসার পাত্রের বয়স কম দেয় নাকি মেশে? তো বেশি দেওয়া দরকার ছিল, ঠিক না? হ্যাঁ, এক হাজার বছর দেওয়া দরকার ছিল, ঠিক না? দুই হাজার দেওয়া দরকার ছিল। ভালোবাসে তো, ঠিক না? যারে ভালোবাসে এরই তো বেশি দেয়, ঠিক না? আল্লাহ বলে না না, উল্টা বসতেছো তুমি। ভালোবাসি এই জন্য কম দিছি। ভালোবাসার পাত্রকে বেশি দিন খাটানো হয় না, বেশি পরিশ্রম করানো হয় না, বেশি কাম নেওয়া হয় না, বেশি মাথার ঘাম পায়ে জড়ানো হয় না, বেশি ক্লান্ত করা হয় না। এই জন্য ষাট সত্তর দিছি, তোমরা যেন বেশি না খাটো, ভালোবাসার পাত্র। এটা দিয়েও মনে হয় আল্লাহ ভাবছেন বেশি দিয়া দিছি, এই জন্য দুইবার মাফ করছেন। প্রথম পনেরো বছর মাফ, বালেগ হওয়া পর্যন্ত মাফ, বালেগ হওয়া পর্যন্ত এই সময়টা কি মাফ, এটা হিসাবে আসবে না। যা বাইচা গেল ঘুমন্ত যতক্ষণ থাকি ওইটাও মাফ। কলম আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, বাকি থাকবে বুধু অল্প একটু থেকে যাবে, অল্প একটু, অল্প একটু, অল্প একটু থেকে যাবে। ওটুক দিয়েই আল্লাহকে রাজি করা, আল্লাহর রসুলকে রাজি করা। আল্লাহ অল্পতে রাজি হয়ে যায়, আল্লাহর রসুল অল্পতে রাজি হয়ে যায়। নাইলে এই কথা আল্লাহর রসুল কেন বলতেন? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি। এক সময় আসবে, এক সময় আসবে ইমানের সাথে যদি একটা সুন্নত ধইরা ঝুলতে ঝুলতে কবর পর্যন্ত পৌঁছতে পারো, আমরা একশো শহীদের মালা নিয়ে তোমাকে কবরে স্বাগত জানাবো। কেমন ভালোবাসেন, কেমন ভালোবাসেন। আল্লাহ আল্লাহ রসুলও বলতেছে খালি একটা কলেমা যদি এখানে ফিট করে নিতে পারো। আজকে তো একটা নাম আমাদের দিলে ফিট নাই, আমরা দুটা নাম দিলে ফিট করি নাই, একটা আল্লাহ আর একটা কি মুহাম্মাদুর মুহাম্মাদুর মুহাম্মাদুর, আল্লাহ এবং মুহাম্মদ, আল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, বাস দুইটা কালেমা এখানে ফিট করেন, দুটা নাম এখানে ফিট করেন। আসবে একদিন, আমি দুনিয়া ঘুরা বলতেছি, কোন দেশে যে কোনো মুসলমানকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি মুসলমান, প্রমাণ কি? না তোমার পোশাক, না তোমার আশা, না তোমার চলা, না তোমার ফিরা, না তোমার কর্ম, না তোমার কাণ্ড, কিছুই তো মিলে না যে তুমি মুসলিম। তুমি তো বলতেছো I am Muslim. তা আমাকে জবাব দিছে, শোনো তোমার কথা সত্য, কিন্তু আমার এখানে একটা কলেমা আছে, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, কেউ আইসা আমার এই দুটা মুছাইতে পারবে না। তা আমি তখনই চোখের পানি আমার বাহির হয়ে গেছে। আমি বলছিলাম তোর জন্যই মনে হয় আল্লাহ রসুল বলে গেছে যে এই কালেমা একদিন তাকে জান্নাতে নিয়ে যাবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল কি কইরা নিবে? আল্লাহ রসুল বলছে ওয়ালাউ রাগিফা আনফা আবা যার, আবু যার তো নাক যদি মাটিতে মলতো থাকিস তারপর ওই কলেমা তাকে জান্নাতে নিয়ে যাবে। আজকে আমরাও দুইটা নাম এখানে কাথি, কেননা কিয়ামতের সকাল পর্যন্ত আরো অনেক নাম আসবে, আরো অনেক নাম। আল্লাহ রসুল বলছে নবুয়তের দাবি নিয়া, নবুয়তের দাবি নিয়ে অনেক নাম আসবে কিয়ামতের সকাল পর্যন্ত, কিন্তু দুটা গাইথা নাও, যদি গাথা থাকে তাহলে তুমি বলবে না আমার এখানে সুযোগ নাই, আমি দুটা গাইথা নিছি, আমার এখানে আমার এখানে আমার এখানে সুযোগ নাই, আমি দুইটা গাইথা নিছি। কোন দুইটা? লা ইলাহা মুহাম্মাদুর আল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি গাইথা নিছি, আমার এখানে সুযোগ নাই, তুমি দেখো অন্য জায়গায় বিক্রি হয় কিনা। আর যদি তা না হয় তাইলে আপনিও অন্যটা গাইথা নিবেন, অন্য নাম গাইথা যাবে আপনার দিলের ভিতরে, অন্যটা কিনা ফেলবেন। আর সত্য এটাই, কিয়ামতের বাদশাহ মুহাম্মাদুর আল্লাহ মালিক বটে, কিন্তু রাজা মুহাম্মাদুর, রাজা মুহাম্মাদুর সত্য এটাই, এই জন্য বলতেছি। গাঁথবো তো, হ্যাঁ চলবো তো, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সর্বশেষ একটা কথা বলবো, সর্বশেষ একটা কথা বলবো, যদি মনে লাগে আমাদের দেশের সাথে আল্লাহর বড় ভালোবাসা, প্রমাণ আমি দিব, অনেক প্রমাণ দেওয়া যাবে। বাংলাদেশে যতবার ভূমিকম্প আসছে কোনো বিপর্যয় হয় নাই।
দুনিয়ার সব দেশে হয়, আমাদের দেশে হয় না। দশ নম্বর বিপদ সংকেত আসলো, আমাদের দেশে বিপর্যয় হয় না, ঠিক না? করোনা আসছে, আমাদের দেশে বিপর্যয় হয় নাই, অতীত হয় নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না, যদি পরিবেশগুলা থাকে। কোন পরিবেশ জানেন? এই পরিবেশ, এরকম পরিবেশ যদি থাকে, এরকম পরিবেশ দুনিয়ায় বাংলাদেশেই পাওয়া যায়। কোরআনই পরিবেশ যাকে বলে, মসজিদের পরিবেশ, মাদ্রাসার পরিবেশ, মক্তবের পরিবেশ, হেফজোখানার পরিবেশ। আলহামদুলিল্লাহ এখনো আমাদের দেশে দিনদারির পরিবেশ অনেক ভালো। বোরকার পরিবেশ এখনো আমাদের দেশে বেশি। বোরকার পরিবেশ, নামাজ রোজার পরিবেশ, এই পরিবেশগুলো যদি টিকা থাকে তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে কোনোদিন বিপর্যয় আসবে না। হয়তো আপনারা দেখছেন গত বছর পানি, কিন্তু এটাও দেখছেন বহু যুগ পরে, ঠিক না? পঞ্চাশ ষাট বছরে একবার, ঠিক না? হ্যাঁ, কি বলেন? কিন্তু দুর্যোগ দেখলে কি হবে? বাংলাদেশের মানুষ যেরকম আপনাদের দিকে ছুটে আসছে, এরকম দুনিয়ার কোথাও কোনো জায়গায় কেউ ছুটে আসে নাই, কেউ দেখাইতে পারবে না। আসছে না আসে না আপনাদের দিকে ছুটা? হ্যাঁ, এটা তো সিলেটে কোনো একটা কারণে হয়ে গেছে পানি, অতীতে তো কখনো হয় নাই, ঠিক না? হ্যাঁ, বাংলাদেশকে আল্লাহ ভালোবাসে। এই জন্য যদি মাদ্রাসার পরিবেশগুলো থাকে, মসজিদের সাথে আমাদের সম্পর্ক থাকে, এরকম কোরআনী মাহফিলের পরিবেশ থাকে, দিনদারির পরিবেশ যদি থাকে, তো আমাদের দেশে কোনোদিন বিপর্যয় আসবে না। এগুলাকে টিকায় রাখা আমাদের দায়িত্ব, আমাদের, নাইলে আমরা টিকা থাকবো না। সিলেটের মানুষ বর্ষা সামনে আবারও আসতেছে, এগুলা টিকা থাকলে আমরা টিকা থাকবো, এগুলা টিকা না থাকলে আমরা টিকা থাকবো না। সত্য এটাই, এগুলা টিকা থাকবে, আমরা টিকা থাকলে এগুলা টিকা থাকবে, নাইলে এগুলা টিকা থাকলে আমরা টিকা থাকবো, নাইলে টিকা থাকবো না। শোনেন শোনেন, একটা কথা বুঝবেন কিনা জানি না, দুনিয়াতে সবচেয়ে স্বাস্থ্যকর পরিবেশ কোন জায়গায় থাকে জানেন? হাসপাতালে, ঠিক না? হ্যাঁ, বুঝাইতে পারলাম? সবচেয়ে স্বাস্থ্যকর পরিবেশ কোন জায়গায় থাকে? হাসপাতালে থাকে না? হ্যাঁ, সত্যই। সবচেয়ে স্বাস্থ্যকর পরিবেশ কোথায় থাকে? হাসপাতালে, ঠিক না? সবচেয়ে বেশি মানুষ মারা যায় কোন জায়গায়? হাসপাতালে। কেন? স্বাস্থ্যকর পরিবেশ হলেই মানুষ বাঁচবে না, যদি ভিতরে তার স্বাস্থ্য সুরক্ষার ক্ষমতা না থাকে।
রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভিতরে না থাকে তাইলে স্বাস্থ্যকর পরিবেশে থাইকেও বাঁচবে না, ওইখান থেকে লাশ হয়ে চলে আসবে। এই আধ্যাত্মিক পরিবেশগুলা যদি না থাকে, আমরা যতই উন্নত হই না হই না কেন, হাসপাতালে যেরকম বেশি লোক মারা যায়, ঠিক আমরাও এরকম মৃত্যুতে রূপান্তরিত হব।